কিন্তু যে সময় ওই রাতে তো সে আমার সঙ্গে কথা হয়েছিল উনি যে আমাকে বলল মা কোনো চিন্তা নেই তোমরা খেদে ঘুমিয়ে তারপরে কি হলো তার সাথে আমার মেয়েটা কি অপরাধ করলো যে তাকে এবং নিসংশভাবে তার কাছের জায়গায় সেটা সুরক্ষিত সে হসপিটালের তার দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালের গেটে পৌঁছে যাবে আমাকে একটা ফোন করবে আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো এরকম নিরংশ নিসংশভাবে তাকে খুন করা হলো হসপিটালে তালে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মাণ হচ্ছে সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজে জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিন তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মম মারা হলো তার স্বপ্নের জায়গা ছিল ওখানে আগে করে তাকে আমার মেয়েতে খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হতে দিল না দুষ্কৃতিরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়ল কেন এই নির্মম পরিস্থিতি হলো আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা এই কদের হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তেমনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই থেকে কিন্তু সত্যি কথা বলতে আমাদের খবর পেয়েছি আমরা হসপিটালে এসেছি যতটা আমার মেয়ের মৃত্যুতে না দিয়ে সেই দিনটা আমাদের প্রশাসন এবং পুলিশ আমাদের এমন ভাবে সেই জীবনে আমরা প্রতিবো বলবো

কাজ আছে সেই কাজ আমরা কিছু করতে হয়নি প্রশাসনের পক্ষ থেকে এমনিতেই হয়ে গেছে সব কাজ আমরা গিয়ে দেখি তিনটে ডেকবারই রয়েছে সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় না আমি তো অসুস্থ একটা গিয়েছি চুল্লির সামনে ঢুকতে দেওয়া যাবে সাধারণ লোককে সেখানে আমার মেয়েকে ছুঁয়ে যেটুকু কাজকর্ম করা করে সব জলেই চুল্লিতে ঢুকে গেল প্রশাসনের দেখা নেই পুলিশেরও আর দেখা নেই তারপরে তিন চার দিন যে আমাদের উপরে পক্ষ থেকে সেটা আমাদের আপনার খুব কষ্ট করে তারিখ থেকে নয় তেরো তারিখ যা হয়েছে সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাতা নেই আর আমাদের উপরে করেছে করে যখন সিবিআই সেদিন বেলাও এবং পুলিশও আমরা কেউ কি রাখবো কি করবো সেটা তাদের বৈঠকে দিতে হবে

সেই ভিডিও তো পরবর্তীকালে যখন আমি তারপরে কাছে একটাই সবাই আমার অনুরোধ আপনারা আন্দোলনটা শুনুন আদালত বিচার করবে ঠিক আছে কিন্তু এই যে অন্যায়গুলো আমাদের সঙ্গে রয়েছে সেগুলো বিচার আমাদের জনগণের কাছ থেকে নিতে হবে রাস্তা থেকে তুলতে হবে রাস্তায় আন্দোলন করে আমরা সেকেন্ড চার দেখছি সাবলিমেন্টের সাপ্লিমেন্টারি সিট কি আছে সেটা যদি আমাদের ঠিক অনক্ষিত হয় আমরাও বাদ দিয়ে আন্দোলন করবো আমরা আপাতের পথে দেখছি আমরা আপনার আমরা সবাই আসবো সেটাই আমাদের কাছে আমার সবাই আমরা আজকে আমি যেন দেখতে পাই যে আপনারাও আমার সঙ্গে আমরা আছি একটা কর্মসূচি ঘোষণা মন করে দিচ্ছি দশ তারিখে আমি শুনেছি শাসক দলের এই পি এম এল রাষ্ট্রপতির কাছে যাবেন অপরের একটা দিন সেটা ভালো তো আমরা তো সাপোর্টও দিয়েছি কিন্তু পরে ন তারিখের পরে আর আমরা ন তারিখে বিচার চাওয়ার জন্য দশ তারিখে আমরা আমরা সারাদিন রাজ্যপালের দরজার সামনে ধর্ম ওনারা রাষ্ট্রপতির কাছে যাবেন আমরা দশই ডিসেম্বর

কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা করার করেছি এবং পৃথিবীর অষ্টম আশ্চর্য এই মামলায় সুপার আর লোকাল পুলিশ স্টেশন এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নজির নেই আমরা সবাই আছি আপনার সঙ্গে যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলেছেন আমি বলছি আমরা উনারা যাচ্ছেন অপরাধিতা বিলের দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা সেটাতে সমর্থন করি কারণ বিধানসভাতে সমর্থন করি আমরা দশ তারিখের দশ তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি এমএলএ রা দেব ন তারিখের বিচার রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান ওনারা যাচ্ছেন ন তারিখের পরের পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা হলে পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল সেটাই বলেছে আমাদের সমর্থন আছে আমরা আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি মিলা আজকে ওনার বাবার কাছে কমিট করল আর উনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে জুডিশিয়ারিটা একটা স্তম্ভ কনস্টিটিউশনের কিন্তু থিমটাই হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য অব দ্য অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি এ উনার পিতৃ মাতৃদেবীর সামনে বাবা বাবাসাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতা দরবারে নিয়ে যাব এবং এই